السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين السلام والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين بنغلاد الجماعة الإسلامية ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে জনাব সভাপতি মঞ্চে উপবিষ্ট মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সুদীমণ্ডলী আজকের এই দিনটি আমরা প্রতি বছরেই স্মরণ করে থাকি দুই সালের এই দিনে সাতাইশ আটাইশ উনত্রিশ এই সময়টি বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছিল আমরা এটা সবাই জানি যে আটাইশ তারিখ চার দলীয় জোট সরকার বিদায় গ্রহণ করবেন এবং একটি কেয়ারটেকার সরকার গঠন হবে সন্ধ্যায় তারা শপথ গ্রহণ করবেন এভাবেই চারদলীয় জোটের পাঁচ বছরের শাসনকালের অবসান ঘটবে এবং একটি কেয়ারটেকার সরকারের যাত্রা শুরু হবে এবং তারাই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন করবেন এই প্রত্যাশা নিয়ে গোটা জাতি যখন ওদের আগ্রহে অপেক্ষা করছিল তখনই কোনো ধরনের কারণ ছাড়াই এক অদৃশ্য চক্রান্ত এবং ষড়যন্ত্রের কবলে দেশ নিপতিত হয় আঠাশ তারিখে সেই ষড়যন্ত্র দৃশ্যমান হওয়ার পরে এই জাতি বুঝতে পেরেছে কারা এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলছে সংবিধান অনুযায়ী সর্বশেষ বিদায়ী প্রধান বিচারপতি কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা হবেন সেভাবেই আয়োজন চলছিল কিন্তু আওয়ামী লীগ তাকে মানেন না বলে একটা খোঁড়া অজুহাত দাঁড় করিয়ে গোলযোগের সূচনা করে এই সংকট তৈরি হওয়ার পরে সংকট নিরসনের জন্য একটা কমিটি প্রস্তাব করা হয় জোট সরকার এবং আওয়ামী লীগের নেতাদের সমন্বয়ে একটা কমিটি এর সমাধান করবে সে কমিটি প্রস্তাব করা হয় কমিটি বসে এটার ফয়সলা করবে এটাই আইডিয়া ছিল কিন্তু যখন কমিটি বসতে যাবে তখন তারা আওয়ামী লীগ ঘোষণা করলো যে জামাতের কোনো লোক বা ইসলামী ঐক্য জোটের কোনো লোক এই কমিটিতে থাকলে আমরা সেই কমিটিতে বসবো না এর মধ্য দিয়ে সংকট আরো গণীভূত হয় এবং আওয়ামী ফেসিবাদের চরিত্র উন্মোচিত হয় পরবর্তীতে দুই দলের বসে বিষয়ে আলাপ আলোচনা হবে বিএনপির আবদুল মান্নান ভুইয়া সাহেব আর আওয়ামী লীগের মহাসচিব জলিল সাহেব ওনারা দুইজন বসলেন বসে বেশ কয়েকদিন আলোচনা করলেন কিন্তু তার কোনো সুরাহা হয়নি এইভাবেই দেশ গভীর সংকটের দিকে চলে যায় এটা একটা আশ্চর্যজনক ব্যাপার যে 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 দুই দল একদল স্বাধীনতার ঘোষকের দাবি করে আরেক দল স্বাধীনতার মূল নায়ক মনে করে এই দুইটি বড় দল বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে কোনো সুষ্ঠু সমাধান দিতে না পারা এটাই হচ্ছে এদের সবচেয়ে বড় ব্যর্থতা তারা একটি স্বাধীন দেশকে স্বাধীন চরিত্র নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার পথ তারা দেখাতে পারেনি এটা তাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা জাতি এটা পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারলো এর পরের অবস্থা তো আপনাদের সকলেরই জানা প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন সাহেবকে কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা বানানো হলো কিছুদিন পরে তিনি আর ফাংশন করতে পারলেন না উপদেষ্টারা পদত্যাগ করতে শুরু করল এর মধ্যেই ফখরউদ্দিন মঈনউদ্দিনের যেই সরকার সেটা আমরা দেখতে পেলাম অনেক বিস্তারিত ঘটনা আমি সেগুলোর দিকে যেতে চাই না এই সরকারের দুই বছর থাকা এটা ছিল সম্পূর্ণভাবে অসাংবিধানিক এই অদ্ভুত ধরনের কেয়ারটেকার সরকার দুই বছরে অন্যায়ভাবে ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করেছে দেশকে সংকট থেকে মুক্ত করার কোন দায়িত্ব তারা পালন করতে পারে নাই সেই পথ ধরে আওয়ামী অপশক্তি ক্ষমতায় আসে এবং ওই অদ্ভুত ধরনের দুই বছরের কেয়ারটেকার সরকার এবং এরপরে আওয়ামী লীগের যে পনেরো বছরের শাসন এটা বাংলাদেশের জনগণের সামনে পরিষ্কার আর সেটার সূচনাই হয়েছিল ছয়ই অক্টোবর পল্টনের জঘন্য ধরনের পৈচাশিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদের ভাইদেরকে সেখানে যে নির্মম ভাবে হত্যা করা হয়েছিল সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এক টানা হামলা পাল্টা হামলা বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করা হয়েছিল আমাদের নেতৃবৃন্দ সেই ঘটনাগুলি উল্লেখ করেছেন গোটা বাংলাদেশটা তখন কঠিন একটা খাদে নিমজ্জিত হয়ে গিয়েছিল যারা গণতন্ত্রের কথা বলে মানবাধিকারের কথা বলে যারা শান্তির কথা বলে যারা উন্নয়নের কথা বলে তারাই দেশকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার পথ উন্মুক্ত করেছিল আপনারা জানেন যে আজ থেকে দেড় বছর পূর্বে নবী মোহাম্মদ রসুল্লা ইসলামের আগমনের পূর্বের এই সময়টিকে বলা হয় অন্ধকার যোগ সে অন্ধকার যোগেও আমরা দেখি নাই যে মানুষ মেরে লাশের উপরে নৃত্য করতে পারে কিন্তু আঠাইশে অক্টোবর মানুষ মেরে লাশের উপরে নৃত্য করে আওয়ামী লীগ এটা দেখেই দিয়েছে যে তারা আইয়ামে জাহিলিয়াতের ছে আরো বর্বর এক শাসন এবং দেশ পরিচালনার নীতি নিয়ে তারা অগ্রসর হচ্ছিল এটার মধ্যে কোনো গণতন্ত্র ছিল না মানবাধিকার ছিল না পরমাত সহিষ্ণুতা ছিল না পুরোটাই ছিল একটা জঙ্গলি শাসন সেটারই সূচনা তারা করেছিল পনেরো বছর যারা দেশ শাসন করেছে এই পনেরো বছরে যত লোক মেরেছে খুন করেছে হামলা মামলা করেছে প্রশাসনের প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে জনজনের অধিকার হরণ করেছে এগুলো যদি একত্রিত করা হয় তাহলে ওই বিন্দবেশি শাসক পাঞ্জাবিরা বাংলাদেশের যেই নৃশংসতা চালিয়েছে সে নিশংসতাকে আওয়ামী লীগের নৃশংসতা মানিয়েছে সর্বশেষ চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মাধ্যমে পালাতে বাধ্য হয় দেশের জনগণ এই ফেসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পায় সেই থেকে এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে সকল রাজনৈতিক দল বর্তমান সরকার প্রচেষ্টা চালাচ্ছে সেই প্রচেষ্টা করতে গিয়ে প্রতি পদে পদে আমরা হোঁচ খাচ্ছি যার কারণে উনিশে জুলাই আমরা সাত দফা দাবিতে সহরা উদ্যানে আমরা সমাবেশ করেছিলাম যেটা মহা সমাবেশে রূপান্তরিত হয়েছিল এর কিছুদিন পরে আবারও আমরা অনিচ্ছতা লক্ষ্য করে পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন করছি রাজপথে এখন আমরা আছি আমরা বলেছি যে নির্বাচন আদন আন্দোলন একসাথে চলবে নির্বাচনের আগ পর্যন্ত আমাদের এই সমস্ত দাবি দেওয়া আদায়ে আমরা রাজপথে সংগ্রাম অব্যাহত রাখব একটি দল বলে যে সব আলোচনা টেবিলে রেখে জামাত ইসলামী আবার রাজপথে গেল কেন দাবি আদায় না হলে কি আমরা ঘরে বসে থাকবো নির্বাচনেও এইসব বড় দলগুলো আন্দোলন করেছে নির্বাচন করেছে করে নাই মনে আছে না আপনাদের কত হরতাল তারা দেখেছে নির্বাচনের দিনে হরতাল ডেকেছে নির্বাচন বয়ভট করেছে সুতরাং দাবি আদায় না হলে এভাবে আমাদেরকে আন্দোলন করে যাওয়া ছাড়ার কোন উপায় নেই আমরা এটা পরিষ্কার বলতে চাই জুলাই সনতে স্বাক্ষরের পরে এটাকে যদি আইনি ভিত্তি দেওয়া না হয় তাহলে এটা নিচক একটা সাদা কাগজের মতোই হবে এটার কোনো মূল্য থাকবে না আমরা বলেছি প্রধান উপদেষ্টা এই আদেশ দিয়ে এটাকে আইনি এবং এর উপরে গণভোট আয়োজন করবেন নভেম্বরের মধ্যেই গণভোট সম্পন্ন করতে হবে আমরা বলেছি সকল রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের বিষয়টি নিশ্চিত করতে হবে একটি দল সব ধরনের সুযোগ সুবিধা নেবে আর অন্য রাজনৈতিক দলগুলো কোনো কিছুই তারা পাবে না এই ধরনের হতে পারে না এটা হতে দেয়া যাবে না ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন তো এজন্যই করেছে সব জায়গায় আমাদেরকে বৈষম্য দূর করে আমাদেরকে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে আগামী নির্বাচন এবং দেশ গড়ার কাজে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে সুতরাং এই দাবি পূরণে আমরা চালিয়ে যাব আমাদের দাবি আমরা জনজনকে ঐক্যবদ্ধ করব পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও আমাদের থাকবে ইনশাল্লাহ আমরা সংসদের উভয় পক্ষে পিআর কথা বলেছি উভয় পক্ষে পিআর এর কথা যখন বলেছি তখন কেউ কেউ বলেছেন যে জনগণ পি আর বুঝে না এবং একটি দলের উচ্চ পর্যায়ের একজন লিডার বললেন যে আমিও তো না উচ্চ কক্ষে যখন হয়ে গেল এখন আর ওনারা কোনো কথা বলেন না তার মানে পি আর বুঝেন উচ্চ তো পিআর মেনে নিলেন সংসদে আসন যত আসন পাবে যেই দল তার আনুপাতি হারে উচ্চতক্ষের সদস্য অন্তর্ভুক্ত হবে তো এটা আপনারা বুঝলেন আমরা বলছি যে এটা না জনগণের ভোটের আনুপাতি হারে জাতীয় সংসদে সদস্য অন্তর্ভুক্ত হবে তো এটা না বুঝার কি আছে কারণ গত চুয়ান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই পদ্ধতিতে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার পায়নি সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংসদ গঠিত হয়েছে যারা সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন তারাই সংসদে গিয়েছেন আর যারা তাদের চেয়ে কম ভোট পেয়েছেন সেই সেই ভোটগুলো গিয়েছে ভোটগুলোর কোনো মূল্য দেয়নি এই গণতন্ত্র যেই গণতন্ত্রে সকল ভোটারের ভোটের মূল্য দিতে পারে না এই ত্রুটিপূর্ণ গণতন্ত্র আমরা মানি না এই পদ্ধতি আমরা মানি না পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকটি ভোটের মূল্য হবে এবং ভোটের আনুপাতিক ছাড়ে জাতীয় সংসদে যখন সদস্য যাবে তখন অধিকাংশ দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে বিরোধিতা কেন করেন যে গত তিনটা দল একক আধিপত্য বিস্তার করেছিল জাতীয় সংসদে আর কাউকে তারা দেশ পরিচালনায় সুযোগ দেয়নি যা ইচ্ছা তাই করেছে দেশকে লুটে ফুটে খেয়েছে সবকিছু বলার কেউ ছিল না সংসদে এখন পিয়ার পদ্ধতিতে যদি অধিকাংশ রাজনৈতিক দল সংসদে যায় তাহলে তাদের এই দূরে বাস্তবায়ন হবে না তখন সংসদে জবাবদি করতে বাধ্য হবে তাদের তারা তারা কারণে সে পিয়ার পদ্ধতি চায় না আমরা এটা চাই এটা বাস্তবায়ন হবে কি হবে না জানি না তবে না হলেও যতদিন না হবে বাংলাদেশে আমরা এই পদ্ধতির পক্ষে জনমত তৈরি করে যাব ইনশাল্লাহ এক সময় আমাদের কেয়ারটেকার ফর্মুলাও তাদের বুঝে আসে নাই পরে নিজেরাই কেয়ারটেকার সরকার সংবিধান ভুক্ত করে ইলেকশন করেছেন এটাও বুঝতে সময় লাগবে কিন্তু একদিন অবশ্যই তারা বুঝবেন সুতরাং এই দাবিগুলোতে আমরা আন্দোলন অব্যাহত রেখেছি এই আন্দোলনের অংশ হিসাবেই আমরা আজকে সারা দেশে আঠাশে অক্টোবর সাতাশ এবং আঠাশে অক্টোবর আমরা কর্মসূচি পালন করছি আমরা মনে করি এর মধ্য দিয়েই শহীদদের আত্মা শান্তি পাবে তাদের জীবন দেয়া সার্থক হবে একটি বৈষম্য মুক্ত ন্যায় ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারবে সে কারণে ছয় অক্টোবর শুধু না এর আগেও যারা এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য। আল্লাহর দিনের ভিত্তিতে একটি কল্যাণ ধর্মী ইসলামী রাষ্ট্র কায়ামের জন্য জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন সেই সব শহীদদের সহ পাঁচই আগস্টের যে শহীদ বাংলাদেশে ফেসিস্ট হাসিনার বাহিনীর মধ্য দিয়ে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকল শহীদ আহত এবং তাদের পরিবার পরিজনের জন্য আমরা আজকে আল্লাহ তালার দরবারে দোয়া করব। আমরা চাই বাংলাদেশটাকে সুন্দর সুষ্ঠু ভাবে এগিয়ে নিয়ে যেতে আর কোন রক্ত আমরা চাই না প্রত্যেকটি সরকার কায়েম হবে সেই সময় রক্ত ঝরবে এই ইতিহাসটাকে আমরা আর চাই না এটা পাল্টে দিতে হবে জনগণ শান্তিতে যাতে দেশটায় দেশে জীবন করতে পারে দেশ গড়ে তুলতে পারে সেই জন্যে আমরা ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব প্রয়োজনে যত ঝুঁকি নেওয়ার দরকার আমরা ঝুঁকি নেব তারপরেও আমরা ন্যায় সত্য ইনসাফ প্রতিষ্ঠায় আমরা পুষ্পা হব না